আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমার ভিডিও আপনারা অনেক দিন যাবৎ দেখতেছেন, হয়তো ভিডিওগুলোর সাউন্ড কোয়ালিটি সেরকম ভালো হচ্ছে না। এই জন্য আমি ভাবলাম যে একটি আমার ভিডিও ভালো করার জন্য আমার একটি ওয়্যারলেস মাইক্রোফোনের প্রয়োজন। সেজন্য আমি Ulanzi A hundred wireless মাইক্রোফোনটি কিনেছি। এই মাইক্রোফোনটির কনফিগারেশন হচ্ছে এটি ওয়ান হান্ড্রেড মিটারের মধ্যে আপনার সাউন্ড এখানে রেকর্ড হবে। এটি অনেক সুন্দর একটি মাইক্রোফোন। আমি প্রায় এ যাবৎ পাঁচ ছয় দিন হয় এমনি ট্রায়াল আর কি ব্যবহার করতেছি এই মাইক্রোফোনটি। এই মাইক্রোফোনটির কনফিগারেশন অনেক ভালো। এই আপনারা মাইক্রোফোনটি কেনার পর এরকম একটি বক্স পাবেন মাইক্রোফোনটির। তারপর আমরা যদি এটা এইভাবে খুলি, খোলার পর আমরা সর্বপ্রথম এখানে একটি ম্যানুয়াল পাবো আর কি, গাইডলাইন, যেটা এটা আমাদের কোনো প্রয়োজন নেই। তারপর আপনার আমরা দেখতে পারবো এই বক্সটির মধ্যে আর কিছু নেই। আমরা দেখতে পারবো এই মাইক্রোফোনটি, Ulanzi A hundred মাইক্রোফোনটি। এখানকার মধ্যে এই মাইক্রোফোনটির মধ্যে রয়েছে একটি রিসিভার, টাইপ সি একটি রিসিভার আছে, আর ক্যামেরার জন্য আরেকটি এখানে জিনিস আছে, ওটা ক্যামেরার সাথে যাদের ক্যামেরা আছে আপনারা ওটা দিয়ে এটা রেকর্ড করতে পারেন। তারপর আমাদের মধ্যে রয়েছে দুটি এরকম, অনেক এটার ওজন আর কি অনেক কম, হয়তো পাঁচ থেকে ছয় গ্রাম এটার ওজন হবে। এরকম দুইটি আর কি মাইক্রোফোন যাবৎ ব্যবহার করে আসছি। এটির সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এটির মধ্যে দেখা যাচ্ছে যে অনেক দূর থেকে, অত দূর আমাদের প্রয়োজনও হয় না যে আমরা এটা এটা দিয়ে ভিডিওর মানে অত দূর থেকে আমরা ক্যাপচার করব সাউন্ড, এটি প্রয়োজন হয় না। অনেক ভালো এটির কনফিগারেশন। তো এই ছিল আজকের ভিডিও। এখন আপনারা এখন আপনাদেরকে কিছু আমরা এই মাইক্রোফোনটির কিছু কিছু অডিও টেস্ট করব, আপনারা দেখতে থাকেন। আপনারা এ যাবৎ যেগুলো কথা শুনে আসলেন এগুলো মাইক্রোফোন লাগানোর আগের কথা, বা এখন যেগুলো বলছি এগুলো মাইক্রোফোন লাগার আগের কথা। এরপরে আমরা এখন শুনতে পারবো যে মাইক্রোফোন লাগার পরের কথা।
আসসালামু আলাইকুম। এখন আপনারা যেই কথা আমার শুনতে পাচ্ছেন এটি মাইক্রোফোনের এটি মাইক্রোফোনের কথা, মাইক্রোফোনের মাধ্যমে আপনারা শুনতে পাচ্ছেন। এটি আমার এই মাইক্রোফোনের আসলে তিনটি এখানে নয়েজ ক্যান্সেলেশন মোড রয়েছে। তার মধ্যে প্রথম মোডটি এখন রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন যে নীল বাতি জ্বলা রয়েছে, এটার মাধ্যমে হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন নাই এখন আর কি এটার মধ্যে। তারপর আমরা এখানে এখানে একটি সুইচ রয়েছে, এখানে আমরা একটি প্রেস করব। এই প্রেস করার পর এখন আপনারা শুনতে পাচ্ছেন যে এটি ভিডিও, এই ভিডিওটি হচ্ছে, এই অডিওটি হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন ওয়ানে ওয়ান মোডে আর কি দিলাম। এখন একটু হালকা পাতলা হয়তো নয়েজ শোনা গেলেও যেতে পারে। তারপর যখন আমরা নয়েজ ক্যান্সেলেশন টুতে যাব আর টিপ দেওয়ার মাধ্যমে, তখন এখন কিন্তু আমার এই আশেপাশের কোনো নয়েজ কিন্তু আর আমার ভিডিওর মধ্যে আর আসবে না। আপনি যদি রাস্তার সামনে গিয়েও যদি এটার মাধ্যমে যদি ভিডিও করেন তাও কিন্তু আপনার কোনো নয়েজ আসবে না এখানে। তারপর এখন যদি আমরা আরেকটি চাপ দিয়ে যদি আমরা এখন নয়েজ ক্যান্সেলেশন থ্রি মোডে যাই, তখন কিন্তু একদম নয়েজ ফ্রি আপনার ভিডিও পাবেন। তবে ভিডিও করার জন্য আসলে নয়েজ ক্যান্সেলেশন আর কি দুই নাম্বার ধাপেই বেশি প্রযোজ্য আর কি ভিডিও করার জন্য।
তো অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।